ইরানকে সত্যিই বড় কিছুর জন্য প্রস্তুতি নিচ্ছে। পৃথিবীর বুকে মুসলমানদের ভিতর একমাত্র সাহসী ও শক্তিশালী দেশের কথা ভাবতেই সবার আগে নাম চলে আসবে ইরানের। যেখানেই মুসলমানদের উপর আঘাত আসে, সেখানেই ইরান রুখে দাঁড়ায় আপন ভেবে। ইতিমধ্যে ইরান তার মিত্র দেশগুলো থেকে দূরপাল্লার আধুনিক যোদ্ধা অস্ত্র সংরক্ষণ করতেছে। বর্তমানে আলোচনায় চীনের Chengdu J-10C fighter jet, যা ইতিমধ্যে ইরান কিনতে চলেছে। আজকে আমরা Chengdu J-10C fighter jet সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। পুরো ভিডিও জুড়ে আমি রোমান আছি আপনাদের সঙ্গে প্রাচীনছায়াজালের আজকের পর্বে। চীনের তৈরি আধুনিক multirole fighter jet Chengdu J-10C। উৎপত্তি ও ইতিহাস। 1980-র দশকে চীন নিজস্ব FighterJet বানানোর স্বপ্ন দেখে। মার্কিন F-16 আর ইসরায়েলি লাভি বিমান থেকে অনুপ্রেরণা নিয়ে শুরু হয় নতুন যুদ্ধ বিমানের নকশা। 1998 সালে প্রথম প্রোটোটাইপ আকাশে উড়ে, আর 2018 সালে সর্বাধুনিক সংস্করণ J-10C আনুষ্ঠানিকভাবে চীনা বিমান বাহিনীতে যুক্ত হয়। ডিজাইন ও কাঠামো। এটি একটি single engine multirole fighter. Delta wing আর ক্যানার্ড ডিজাইনের কারণে বিমানটি অত্যন্ত চটপটে। আধুনিক glass cockpit, helmet mounted display আর fly by wire control system সব মিলিয়ে পাইলটকে দেয় অতুলনীয় নিয়ন্ত্রণ সুবিধা। ইঞ্জিন ও গতি। J-10C ব্যবহার করা হয় রাশিয়ার AL-31FN অথবা চীনের WS-10B turbofan engine. এর সর্বোচ্চ গতি ঘণ্টায় প্রায় 2100 কিলোমিটার, মানে ম্যাক 2। মাত্র কয়েক মিনিটেই এটি আকাশে 70,000 ফুট উচ্চতায় পৌঁছাতে সক্ষম। রেঞ্জ ও অপারেশনাল ক্ষমতা। এটির কমব্যাট রেডিয়েন্স প্রায় 1100 কিলোমিটার আর বাহ্যিক ফুয়েল ট্যাঙ্ক সহ ভ্রমণ করতে পারে 3500 কিলোমিটার পর্যন্ত। এছাড়াও আছে air to air refuelling system, যা একে দীর্ঘ মিশনের জন্য আরও শক্তিশালী করে তোলে। রাডার ও অ্যাভিওনিক্স। বিমানটিতে রয়েছে AESA radar, যা একসাথে বহু শত্রু লক্ষ্য শনাক্ত করতে সক্ষম। এটির ডিটেকশন রেঞ্জ প্রায় 200 কিলোমিটার। সাথে রয়েছে ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম আর ডাটা লিঙ্ক, যার ফলে J-10C network centric যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। অস্ত্রভাণ্ডার। এই ফাইটার জেটের 11টি হার্ড পয়েন্টে বহন করা যায় ভয়ঙ্কর সব অস্ত্র। আকাশ থেকে আকাশে লড়াইয়ের জন্য রয়েছে PL-10, PL-12 আর PL-15 missile, যার মধ্যে PL-15-এর পাল্লা 2 থেকে 300 কিলোমিটার পর্যন্ত। ভূমি আক্রমণের জন্য আছে laser guided bomb, satellite guided bomb, anti ship missile ও ক্রুজ মিসাইল। অভ্যন্তরে রয়েছে 23 মিলিমিটার কামানো। ম্যানুভারেবিলিটি। ক্যানার্ড আর ডেল্টা উইংয়ের ডিজাইন একে করে তুলেছে ডগফাইটে অত্যন্ত কার্যকর। থ্রাস্ট টু ওয়েট রেশিও একেরও বেশি, ফলে পাইলট চাইলে সহজেই শত্রুকে ফাঁকি দিয়ে আক্রমণ করতে পারে। প্রতিরক্ষা ব্যবস্থা। এতে রয়েছে উন্নত রাডার ওয়ার্নিং রিসিভার, চ্যাফ ও ফ্লেয়ার ডিসপেন্সার আর ইলেকট্রনিক কাউন্টার মেজার সিস্টেম, অর্থাৎ শত্রুর মিসাইল এড়ানোর জন্য পূর্ণ প্রস্তুতি রয়েছে। আন্তর্জাতিক ভূমিকা। বর্তমানে চীনের বিমান বাহিনীর মেরুদণ্ড হিসেবে কাজ করছে J-10C। 2022 সালে পাকিস্তানও এটি গ্রহণ করে ভারতের রাফালের প্রতিদ্বন্দ্বী হিসেবে। অন্য কয়েকটি দেশও আগ্রহ দেখিয়েছে এই ফাইটার জেটে। শক্তি ও দুর্বলতা। শক্তির দিক থেকে AESA radar, PL-15 missile, চটপটে ম্যানুভার আর বহুমুখী আক্রমণ ক্ষমতা একে করেছে ভয়ঙ্কর। তবে দুর্বলতাও আছে। এটি এক ইঞ্জিনের, স্টেলথ ক্ষমতা সীমিত আর এখনও পশ্চিমা ফাইটারের মতো বেশি যুদ্ধক্ষেত্রে পরীক্ষিত নয়। সব মিলিয়ে Chengdu J-10C হল একটি 4.5 জেনারেশন মাল্টিরোল ফাইটার, যা আধুনিক প্রযুক্তি, গতি আর শক্তিশালী অস্ত্র ভাণ্ডারের কারণে এশিয়ার আকাশযুদ্ধে অন্যতম প্রভাবশালী শক্তি হয়ে উঠেছে। চীনের তৈরি অত্যাধুনিক FighterJet J-10C। তবে ইরানের হাতে শুধু এই J-10C বিমান ছাড়াও আরও আছে অত্যাধুনিক কিছু যুদ্ধ বিমান, যা রাশিয়া থেকে আমদানিকৃত। ইরান খুব তাড়াতাড়ি মুসলিম বিশ্বের সবচেয়ে বড় সামরিক শক্তিশালী দেশ হিসেবে গড়ে উঠবে। ইরান বহুদিন ধরে মুসলিম বিশ্বের ভরসার প্রতীক হয়ে দাঁড়িয়েছে। ইতিহাস থেকে বর্তমান যেখানে নিপীড়িত মুসলমানদের কান্না ভেসে আসে, সেখানে ইরান নিজেকে সামনে নিয়ে আসে। শক্তি, সাহস আর আত্মমর্যাদার মিশ্রণে তারা প্রমাণ করেছে যে সত্যকে রক্ষা করার জন্য বড় শক্তির ভয় পাওয়া চলে না। পৃথিবীর শক্তিধর শক্তিগুলোর চোখ রাঙানিকে উপেক্ষা করেও ইরান সবসময় ন্যায়ের পক্ষে অবস্থান নিয়েছে। আজকের দিনে যখন মুসলিম উম্মা নানা দিক থেকে চাপের মুখে, তখন ইরান এক অনন্য দৃষ্টান্ত। তারা শুধু কথাই নয়, কাজে প্রমাণ করছে যে মুসলমানদের মর্যাদা রক্ষায় আপোষহীন থাকা সম্ভব। অন্যরা যখন নীরব থাকে, তখন ইরান দৃপ্ত কণ্ঠে অন্যায়ের প্রতিবাদ করে। এ সাহসী ইরানকে আলাদা মর্যাদায় উন্নীত করেছে। নিঃসন্দেহে ইরান আজ বড় কিছুর জন্য প্রস্তুতি নিচ্ছে, যা কেবল তাদের জন্য নয়, বরং গোটা মুসলিম বিশ্বের আত্মমর্যাদা রক্ষার জন্য। ইরানের অবস্থান আমাদের শেখায়, ভয় নয়, বিশ্বাস আর ঐক্যই মুসলিম জাতির প্রকৃত শক্তি। আপনিও কি ইরানের সাথে একমত? অবশ্যই আপনার মতামতই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক করবেন এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন। এরকম আরও নিত্য নতুন রহস্যময় ও বিজ্ঞানময় ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।